এই যে চলা শুকা দিবেন সিধা এনে দুয়ার দিয়ে বৃষ্টি যে কোন পাক করবো করবো না। রাখ এ I I পাইছে কে
উসে তো ইয়ে হয় নাকি রে, মাছ ফেলা তুলো না।
মাঝখানে যে আরো আরো দক্ষিণ মুখে রাখ, আর একটু দক্ষিণ মুখে রাখ। দে দে, ওকে হয়েছে, মাঝখানে দিবা যাবে সে।
দাদু কি করো?
কাম করছি, তুমি কইলা আমার জামাই কাম করবানছি।
আরে এই বাসে বক্ত মামারা, বক্ত মা তুমি তো এইটা পড়াইলো লুহা হয়ে গেলে গা, তুমি এইটা এইটা হয়ে গেলে গা।
সর কৃষ্ণ যে রান্না দিছে,
আমিও জামু,
নৌকা তো পারো না গো,
দেখো আমিও জামু যে ফুল রেডি কি সব নিগে যান নাই যান নিগে।
তা তো ই করন যায় না, পার করে দেন না না। ওখানে এই যে খাল পার না, হুম তুইও ডাকা যাবি না, যা।
আমিও যাম মামার নাগে, তাই রেডি ফুল রেডি মামার নাগে যাওয়ার নিগে। নো তাই তাই তো তারা পড়ছি
High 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 hill high hill
hill এটা হিল।
hill গরম ছাড়ছে আজকে, আজকে আবার ই ভালো আছে, আকাশ ভালো আছে। তে কিছু কাজ মাছ গুছিয়ে থুয়ে গেল।
আমি ওর কাজ করা কইরা দিছি, তারপর খালি মুখ আট মুখ দিয়ে রওনা।
হুম ওটাই যাবো খারাপ নগি দেন। ওই বনি দাঁড়িয়ে রয়েছে, নৌকায় আনি নেই, নৌকায় তো জল বেশি, বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হয়েছে দেখে যে কৃষ্ণরে পার করে দিয়ে এলাম। ও বনি খড়ি নিয়ে যাবেন, কামের কত, হ্যাঁ রে কামের রে বনি রে, এত এত কাম করা পারি, এত কাম কেমনে করিস রে তুই?
আমি তোমাকে চলা নিয়ে দিছি, আবার
খুব বাতাস ছাড়ছি, এত বাতাস ঠান্ডা, যেমন গরম ছাড়ে তেমন ঠান্ডা বাতাস।
জল দেখতে এটা নৌকার ধারে দেখি অনেকগুলো নৌকা আমাকে পাড়ায় বেরিয়ে আসে। আমাকে নৌকা কো ডুবছে না রয়েছে ওই যে, হ্যাঁ রয়েছে, ওই যে আমাকে নৌকা গেছে ভাসতে ভাসতে গেছে।
রয়েছে রয়েছে ওই যে
আর ওই পাশে যে জাল পাচ্ছে দেখ পারাইছি, দেখি মাছ পড়ছে নাকি। ওই এক ওই এক জাল উঠে এলো। আর যে আমাকে বাড়ির আমাকে খেতে আর কি হাতেলে জাল পাচ্ছে,
আমার গাতের জাল পাতে মাছ পাই বেশি,
উঠাইব দেখি কি হনে। চলেন মাছটি কেমন না ওই যে ও মুরগাটা উঠে এলো, হনে মুরগাটা উঠে এলো।
উড়াই নাই যাই না হোগা গামলা না হোগা গামলা না হোগা। এই কত মাছ আছে
সুন্দর মাছ।
মাছ মারা হারতাম কালকে, যদি একটু কষ্ট করতাম যার পাতা হারে নিতাম।
এই বড় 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 মাছ,
বেচা শেষ,
হ্যাঁ নিচে
ওই বাড়িরই নিছি,
এই মাছের চাহিদা
কিন্তু ছোট মাছই ভালো। এতে এসে পড়ছে জাল উঠে উঠে বের
বেচছ মাছ? বেচছ?
যায় নাই তো।
আবার উড়াইব।
জল কমলো, কম বানছে না বার বানছি,
পারবানছে।
বার বানছে।
হ্যাঁ।
এ মাছটির দামও এক দেড়শো টাকা আছে, একশো টাকা।
ভালো আছে। আর ওখানে মাছটা স্বাদ,
স্বাদ আছে।
ছোট মাছ।
আমি তো জাল আনলে ভালো হইতো, খারাপ হতো না, খাওয়ার মাছ তো।
তুমি কত জাল পাচ্ছা?
এই যে দেখেন মাছ, টাটকা তরুণ তাজা মাছ। এই যে আমার ক্ষেতের পূর্ব পূর্ব সাইডে আতালের ক্ষেতের মাছটা পড়ে গেছে, জাল পাচ্ছে তো ওই জালে মাছটা
জাল পাচ্ছে, চায়না জাল, সুন্দর মাছ, দেশি মাছ। এই
মানে বড় ওই তক্তার মতো। মেনি মাছ, কলসা মাছ, রোহিঙ্গা মাছ, পুঁটি মাছ, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস খালি
ভ্যারাইটিস।
খালি কত। ও মেনি মাছ ফাল পারে গো। ও আজকে সেবাটাও কি সেই
কি দিয়ে রান্না?
টাকি মাছ, টাকি মাছ। মা দৌড় দেখো ফাল দেখো যেটা কিছু গা।
এই যে দেবেন দেখিও না চোখে কেমন পাওয়া যায় না, খালি দেই না দেই চোখে দিয়ে না।
ডিম নে
ডিম হবো কে?
তো ভালো পারে বেশি।
এই দেখো কেমন পুঁটি কিনে দিছে,
ও চলা চলা বটে, চলা চলা বটে,
পুঁটি মাছ ভাজা খুব স্বাদ।
খাইতে মজা। ও সেই পুটি গো, এ পুটি একটা করে এটা। তো ওই যে বন্ধুরা, যে দুর্গা পূজার মায়ের পূজা আর কি, যে ডাক লাগে বেদকার আর কি, সে পড়াইছে, তাকে আবার টাকা পয়সা দিয়ে নেবো। তো বায়না কিছু দিয়ে দেই, আবার পূজার মধ্যে কেসে আসবো। তো বাস্তায় আইছে কিছু টাকা পয়সা নেবেন নিয়ে, তো টাকা পয়সা দিয়ে দিই।
না সকালবেলা এসো
খাইছি আমি সকালে খাওয়া দাওয়া করে এসেছি, খাওয়া দাওয়া খেয়ে এসে আমি বসে বেড়াতে
ওই চাটা খেয়ে নাও, সকালবেলা খালি মুখে যাবে কেমন বুঝে নাই। এই যে নিরঞ্জন আইছে পূজা মধ্যে তাহলে না সকাল সকালে এই ব্যবস্থা, আর আগের দিন এলে ভালো হয় বুঝো নাই।
আসুন নেই, সমস্যা নেই।
হ্যাঁ
ইয়ে নিয়ে হো, বৌমার নিয়ে হো।
বৌমারে নে একবারে,
সময় তো হলো অসুখ বিসুখ,
অসুখ
অসুখ বিসুখ থাকবো না, এই আমাকে নিয়ে এলে অসুখ বিসুখ থাকবো না।
অসুখের কথা কইলে বা তখন খালি ওইটাই হইছে মানুষের, মানুষের ওইটাই সম্বল হয় না, আর কিছুই না।
এর পাশে টাকা পয়সা হয়নি সব
হলো অসুখ। কইছি আমি আর তুই নইছি, কইছি একটু করে ই হইলো চা খাওয়াই দেখে।
না সমস্যা
মানে কত দিয়ে দেন বউ?
দেন
বেশি করে দিয়ে দেবো, পাঁচ হাজার দিয়ে দেবো নে বুঝছ। আবার কলে আমার টেয়া কাকা আমার টেয়া দাও,
না, পাঁচ হাজার না দুই হাজার দিবেন দেখি।
দুই হাজার দিল
আর দুই হাজার দিবেন। আর পদ্মা বাজার দুদিনকে এখন সেদিন যদি নিয়ে কিছু না আগে ফোন করে নিব।
তাহলে তুমি পাঁচ হাজার নিয়ে যাও, বুঝো নাই।
না দরকার আমি ফোন করে নিব, সমস্যা নেই। আমার নিয়ে গেলাম।
টাকা দিলে তার মনে করো যে আবার ওটি কমে, আবার নিলেও তোমার খালি ভাঙ্গাই যাবো।
হ্যাঁ তা কোনো ঠিক আছে। হ্যাঁ
এটা তোমার ব্যাপার, তুমি পাঁচ হাজার নিয়ে আরো, তুমি যা মনে তাই নিয়ে আরো।
না দুই হাজার দিবেন না, আগে আমি ফোন করে নিব।
আমার ব্যাগটি নিলেও ঠেকা নাই। তো ওরে পাঁচ হাজার দেওয়ার ছিলাম, তার দুই হাজার চাই, দেখি যে এটি নেই আর কি। পাঁচ হাজার নিলে যেটি নিবো সেটি আমার কমবো, দেওয়ার লাগবই। মায়ের পূজা হয়তো আসতেই হবে, পূজা বাজাইতে হবে তার, তো তার জন্য আর কি টাকা পয়সা যা দিব ওটি কমবো।
আমি পাঁচ হাজার বললাম কি আর নিলে নাও, অসুবিধা নেই, তোমার ব্যাপার, নেবেন? তো দুই হাজার টাকা দিয়েছিলাম, বাড়িতে যে আবার ঘুরে এসে বলে যে না আমার যে বাড়িতে তো দরকার, টিউবওয়েল কারণ রাখবো, টাকাটা দিলে এটা উপকার হয়। তো সে এই নিয়ে গেছে। তো আগেও আমি পাঁচ হাজার টাকা হাত মানে বললাম যে পাঁচ হাজার টাকা নেও দেওয়ার লাগবো, এগুলো আরও দুই হাজার টাকা বেশি নিয়ে গেছে, সাত হাজার টাকা নিয়ে গেছে। আগে দিয়েছিলাম দুই হাজার, এখন দিলাম পাঁচ হাজার, হলো ছয় সাত হাজার টাকা ওনাকে দেওয়া হলো। তো মায় যদি ভগবান মায় সুস্থ রাখে তাহলে তো সে আসবই। তো মায়ের মানে যে দুর্গাপূজার আনন্দ উৎসব করবার নিয়ে গেছে আর কি, মানে আনন্দ করবার নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে। তো মায়ের সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই মায়ের কাছে কামনা করি।
এই যে পুঁই শাকের ডোগার পাতা দিবেইছে নই, পাতা বেইছে পরে দিয়ে দিব পাতা সহ। পাতা দিলে একটা অন্যরকম একটা ইয়ে আসে, তাই না?
ঘ্রাণ আসে।
হ্যাঁ, গিরান আসে গিরান। এই তো কাটা হয়ে গেছে। আর এখানে রাখছি আলু বেগুন কেটে।
তো আজকে নতুন জলের মাছ, নতুন মাছ দিয়ে আজকে রান্না করা হবে। মানে একটা এটা স্বাদের মাছই আর কি। এই মাছগুলো হলো নতুন জলের মাছ,
খেয়ে তো নইবে আগে, স্বাদের না বেস্বাদের তাকে কই হারবা,
স্বাদে লাগবো। মাছের মানে ই ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, মানে সব ধরনের মাছ গড়ে না গড়ে আছে, মানে খুব স্বাদের মাছ এগুলো।
বেস্বাদ না গাহারে তার আনন্দ যাবে না। এই যে হলুদ মরিচ সব কিছু দিয়ে নেই,
মাছগুলো এত সুন্দর, খুব সুন্দর।
মরিচ দিয়ে দিলাম, এখন হলুদ দিব। এই তো মাছ মেখে নই।
মাছ মাখা হয়ে গেছে, তেলে দিয়ে দিই। দুইবার দিন না
এই যে একবারে দাও, ওডি পরে বলে
উপরে আছে, সরেও না।
কি যে রান্ধ খালি কাঁচা হে। তো এই যে আবারও মাছ দিয়ে দিছে, মাছ মাছগুলো আর কি মোটামুটি ভালোই, নতুন জলের মাছ তো খাইতে একটু স্বাদ হবে। তো মাছ ভাজি হয়ে গেছে গা, আর নামিয়ে নিবো আর কি।
এই
পুঁটি মাছ,
পুঁটি মাছ,
মাছগুলো ভালো।
হ্যাঁ নে মরিচের ফাঁকি, কাঁচামরিচ সাথে দিয়ে দিছি, এই মরিচের ফাঁকি দিয়ে দিলাম, এই লবণ দিলাম, একটু ই করে নিই, নাড়াচাড়া দিই। এই তো তরকারি হয়ে গেছে। হুম,
ভালো যায়
হ্যাঁ হয়ে গেছে আর কি।
না।
এখন ভাজম কুমড়ে পাতার বড়া।
করবা। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দেশি মাছ দিয়ে রান্না করছি, দিয়ে হলো পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর বড়া ভাজা, কুমড়ো পাতা বড়া, আর আছে টাকি মাছ ভর্তা, আর ছোটো মাছ ভাজা। এই তো খাইবার বসি। উমরা বৃষ্টি নামছে, অন্ধকার হয়ে গেছে, চারুমুড়া বৃষ্টি নেমে গেছে। তারপরে মন্দিরে ছাপড়া দেওয়া হয়েছে না, আর অন্ধকার বানিয়ে দেয়। কাজ কাম করলাম আজকের দিন, অনেক কাজ করলাম, অনেক কাজ করলাম। মোটামুটি কাজটা একটু কমছে আর কি। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।